আমাদের মতো গৃহিণীদের দৈনন্দিন প্রয়োজনে নিয়ে এসেছি সবচেয়ে কম বাজেটে কোথা থেকে এত সুন্দর সুন্দর জিনিস আপনারা কিনতে পারবেন এবং এগুলার কোনটার কি প্রাইস সব কিছু মিলিয়ে চলে এসেছে আমার আরও একটা নতুন ভিডিও। সম্পূর্ণ ভিডিওটা বড় হলেও দেখতে হবে, তাও না হলে অনেক কিছু মিস হয়ে যাবে। সো ভিডিওটা চলো শুরু করি। আর তার আগে বলে দেই, ভালো লাগলে ভালোবেসে চ্যানেলটা এবং পেজটা সাবস্ক্রাইব এবং ফলো করিয়ে দিতে পারো। বন্ধুরা, তোমরা আমার ভিডিওতে এইরকম কাপ অনেক দেখেছো। আমি তোমাদেরকে বলি, মাত্র 80 টাকা বা 85 টাকা হলেই এই সুন্দর সুন্দর কাপগুলো তুমি কিনতে পারবে, যেটা অনলাইনে অনেক বেশি প্রাইস। আর এই মার্কেটে আসলে তুমি দেখে শুনে বেছে এই সুন্দর সুন্দর তোমার পছন্দের কাপটা তুমি এইখান থেকে কিনে নিতে পারো। আর তোমাদের জন্য ভিডিও বানাতে বানাতে আমাকেও অনেক কিছু কিনতে হয়, কি করবো ভাই, পছন্দ হয়ে যায়। এই সুন্দর সিরামিক পাতিলটার দাম ছিল মাত্র 1200 টাকা। খুবই কিউট, তাই না? আমারও খুব পছন্দ হয়েছে। আর এই বিউটিফুল বাটিটার দাম চেয়েছে 800 টাকা। এক এক সময় এক এক দাম বলে তারা। আসলে কথা হচ্ছে কি, পাইকারি মার্কেটে দাম বাড়ে কমে। অনেকে কমপ্লেন করো আপু মার্কেটে গেলে দামটা একটু বেশি বলে। আসল কথা হচ্ছে কি, তোমাকে 10টা দোকান যাচাই করে যেখানে কম দাম চায় সেই দোকান থেকে নিতে হবে। বিউটিফুল কেটলিগুলো আমার কাছে দাম চেয়েছে মাত্র 450 টাকা। তোমরা দামাদামি করে একটু কমালেও কমাতে পারো, তবে এই পাইকারি দোকানগুলো বেশি একটা দাম কমাতে চায় না, কারণ তারা একেবারে বলে দেয় তুমি 10টা নাও, 20টা নাও আর একটা নাও। আসলে আমি অনেকবারই চেষ্টা করেছি এদের কাছ থেকে একটু দাম কমানোর জন্য, কিন্তু কি করার ভাই, দাম কমাবে না। আর আমার পছন্দের যে একটা আমি জগ নিয়েছিলাম, তোমরা জানো 450 টাকা দিয়ে। আবারও অনেক সুন্দর সুন্দর ডিজাইনের কালারের জগ চলে এসেছে 450 টাকা করে। তোমাকে 500-600 টাকা বলবে, তোমাকে দাম কমিয়ে নিতে হবে। শোনো, আমি যখন এদের কাছ থেকে যেই দামে কিনি সেটা অবশ্যই দামাদামি করেই কমাই, সো তোমরা একটু কমিয়ে নিবে। তো আমি যে দামে কিনেছি বলে দিলাম, ছাড় তো 450 টাকা দিয়ে এরকম একটা জগ আমি নিয়েছি। তবে এগুলো এক কালারের জগ তোমরা মাত্র 300 টাকা পেয়ে যাবে।
আর এই সুন্দর লবণের বাটিগুলো মাত্র 150 টাকা হলেই তুমি কিনে নিতে পারবে। আর এটার দাম তো বলেই দিলাম 850।
আর এই সুন্দর কাপগুলো তোমরা বেছে শুনে এখান থেকে নিতে পারবে। এগুলো এক একটার এক এক প্রাইস। তোমাদের এখান থেকে 80 টাকা 70 টাকা করে এখান থেকে তুমি কাপগুলো নিতে পারবে।
লোকেশনটা হচ্ছে টঙ্গী চেরাগালি সিরামিক মার্কেটের পূর্ব সাইডে 6 নম্বর গেটে আসলেই এই দোকানটা তোমরা পেয়ে যাবে।
তারপরে এই বিউটিফুল বাটি সেটগুলো দেখতেছিলাম, আমার খুব পছন্দ হয়েছে। এগুলোর প্রাইস এক এক সময় এক একটা প্রাইস বলে, তোমরা ওখানে গিয়ে দামাদামি করে নিও। ওদের ঠিকানাটা আমি তোমাদেরকে বলে দেবো। এটা আমার কাছে 1200 টাকা চেয়েছিল। আর বিভিন্ন প্রাইস কিন্তু আসলে আমি তোমাদের বলতে পারি না, কারণ ওদের কাছে সরাসরি গেলেই দাম জিজ্ঞেস করলেই ভালো হবে। বন্ধুরা, আমাকে কিন্তু দোকানদাররা ভিডিও করতে দেয় না, অনেক কষ্ট করে ভিডিও করি আমি তোমাদের জন্য। তো ভিডিওটা সম্পূর্ণ দেখো। 52 পিসের ডিনার সেট, উপরটা হচ্ছে 24,000, নিচেরটা হচ্ছে 21,000। এগুলো হচ্ছে মুন্নো বনসাই সিরামিক্স, খুবই সুন্দর তাই না? বনসাই চায়না মেবি বলে। আর এগুলো ছিল 32 পিসের, 32 পিসের চায়না, এগুলো হচ্ছে 7,000 টাকা করে।
এগুলো 32 পিস পেয়ে যাবেন মাত্র 7000 টাকা। এই গোলাপ ফুলের ডিনার সেটটা তো আমার খুব পছন্দ হয়েছে, কিন্তু ব্রো মাত্র 7000 টাকা হলে আপনিও কিনতে পারবেন 32 পিসের। তোমাদের জন্য ভিডিও বানাতে গিয়ে আমার অবস্থা খারাপ হয়ে যায়, নিজেরও কিনতে ইচ্ছে করে, কিন্তু এত টাকা তো আমার নেই। আর এই বিউটিফুল সুন্দর ডিনার সেটটা 32 পিস মাত্র 7050 টাকা করে। তোমরা একটু দামাদামি করলে কিন্তু আরও কম প্রাইসে নিতে পারবে।
7500। এটা 7।
তো পছন্দ হয়ে থাকলে জলদি জলদি স্ক্রিনশট নাও, নিয়ে এদের দোকানের ঠিকানা দিয়ে দেবো, সেখানে গেলেই কিন্তু এই সুন্দর সুন্দর সিরামিকগুলো তোমাদের জন্য। তো এই ডিনার সেটটা আমার এত পছন্দ হয়েছে, উপরেরটা আর নিচেরটাও কিন্তু অনেক কিউট, তবে উপরেরটা বেশি কিউট। কি ঠিক বলেছি তো?
তারপর চলো ফ্রুট রাখার কিছু কাঁচের জিনিস দেখি।
দেখ, এটা হলো ফ্রুটসের জন্য।
এটা ফ্রুটসের জন্য এটা স্ট্যান্ডওয়ালা, এটা সিঙ্গেল পিস থাকবে এরকম।
হ্যাঁ,
তারপরে হচ্ছে নিচের যেটা আছে এটা আবার সিঙ্গেল, এটা ফ্রুটসের জন্য ইউজ করা হয় অ্যান্ড রাইস অ্যান্ড কারির জন্য ইউজ করা হয়, রোস্টের জন্য ইউজ করা হয়।
আচ্ছা আচ্ছা।
ঠিক আছে, এটা নিচেরটা রাখবো হচ্ছে আপনার 1700 টাকা, আর উপরেরটা রাখবো হচ্ছে 3000 টাকা।
প্রাইসগুলো ভাইয়া? 3000।
আর এটা হচ্ছে স্ট্যান্ডওয়ালা, এটা প্রাইস পড়বে হচ্ছে 1800 টাকা। এটা ফ্রুটসের জন্য, এটা রাখলে এই পর্যন্ত রাখা যায়, মানে পুরোটা এভাবে রাউন্ড যাবে বিভিন্ন।
ফ্রুটস, এটাও কিন্তু ফ্রুটসের, দেখ বুঝতে পারছি। আর এটাও ডিশ না, ওইটা হলো 1800।
এটা ওটা 1800।
আর এটা ভাইয়া
এটা সেট 2 পিসের সেট, এটা 2 পিসের সেট পড়বে 3250 টাকা, খুচরা 4000 টাকা পর্যন্ত সেল হয়।
3250, কি দাম খুব বেশি তাই না? আসলে শখের জিনিসগুলো দাম না হলে কি হয়? তো তোমরা যদি এখানে এসে একটু দামাদামি করো তাহলে কিন্তু আরও কম দামে নিতে পারবে। খুবই কিউট বিউটিফুল জিনিস ছিল এই ভাইয়ার দোকানে। তারপর আরেকটা দোকানে চলে আসলাম, এটার কত কিউট একটা আইসক্রিমের বাটি, এগুলোর দাম চেয়েছিল আমার কাছে মাত্র 150 টাকা। 100 টাকা অনেক জোরাজুরি করেছি কিন্তু দেয়নি। চলো তোমাদের ঠিকানাটা দিয়েই দিই।
150 টাকা।
আর ভিডিওটা কেমন লেগেছে কমেন্টে জানাতে ভুলবে না। আজ এই পর্যন্ত, দেখা হবে আবার নতুন আরেকটা ভিডিওতে।